ঢাকা-৭ আসনে নবাব বাগিচা বড় মসজিদ থেকে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ। বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফা লিফলেট বিতরণ নির্বাচনী গণসংযোগ। যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, সদস্য সাবেক সভাপতি কামরাঙ্গীরচর থানা বিএনপি ও সুলতানগঞ্জ ইউপির সাবেক সফল জনপ্রিয় চেয়ারম্যান হাজী মোহাম্মদ মনির হোসেন, বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা-৭ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এবং সংসদ সদস্য হিসেবে দেখতে চায় ঢাকা-৭ আসনের সর্বস্তরের জনগণ। বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক সুশৃঙ্খল উঠান বৈঠক ও ধানের শীষের পক্ষে নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়। ও অঙ্গ সংগঠন উপস্থিত স্থানীয় জনগণ ও নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়ের প্রত্যয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওন বিস্তারিত তথ্য ও ভিডিও চিত্রে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ
উন্নয়নের মার্কা, খালেদা জিয়ার মার্কা, গণতন্ত্রের মার্কা, উন্নয়নের মার্কা, সচেতনের মার্কা, গণমানুষের মার্কা, শ্রমিকের মার্কা, কৃষকের মার্কা, মা বোনদের বলে যায়, প্রথম দিকে প্রথমে চাই। ওই অঞ্চলে নেতা আছে, ওই সামনে পিছন থেকে চিৎকার করে জানিয়ে দিতে হবে, কামরাঙ্গীরচরে কোনো জনপ্রিয় নেতা আছে, ঢাকার সাথে কোনো জনপ্রিয় নেতা আছে?
মনির ভাইয়ের মার্কা, গণতন্ত্রের মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায়ের মার্কা, আদর্শের মার্কা, রিকশাওয়ালার মার্কা, ভ্যানওয়ালার মার্কা, কৃষকের মার্কা, মাটি যখন ডাকি তখন পাই সংসদে নেতা। উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, মনির ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, কৃষকের মার্কা, শ্রমিকের মার্কা, জনতার মার্কা, তোমার আমার মার্কা, বাংলাদেশের মার্কা, গণতন্ত্রের মার্কা, মনির ভাইয়ের মার্কা। সংসদে থেকে চাই ওই মার্কা আছে।
ধানের শীষ প্রতীকে আমরা ঢাকা-৭ আসনের কোতোয়ালি, চকবাজার, লালবাগ, কামরাঙ্গীরচর, বংশাল সমস্ত এলাকায় আমরা ধানের শীষের প্রতীকের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন এলাকার সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে এই প্রখর রোদ্রে আমাদের নেতা, জননন্দিত জননেতা জনাব তারেক রহমানের আহ্বানে আপনারা যে লালবাগের নবাবগঞ্জ শাহী মসজিদ থেকে আমরা জুমা নামাজ আদায় করে প্রায় 4-5 কিলোমিটার হেঁটে 31 দফা কর্মশালা কর্মসূচির পক্ষে লিফলেট বিতরণ এবং ধানের শীষের প্রতীকের পক্ষে আগামীতে যাতে বিপুল ভোটের ব্যবধানে বাংলাদেশে এই ধানের শীষ জয়যুক্ত হয়, আমাদের নেতা তারেক রহমান, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সারা বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার বয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আজকে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন।